সি একদম বিগ সাইজ হিলসা, এগুলো বোধহয় 2 কেজি করে, বিশাল বড় পাঙাশ। ভাই এটা কত করে কেজি?
জি ভাই,
এটা কেজি কত করে পাঙাশ?
কেজি 1200,
এটা কয় কেজি হবে?
এটা 12-13 কেজি হবে।
ও রে, তাহলে 1200 ইন্টু ধরেন 12।
নিলে ভাই দাম করতে পারবো, নিলে কিছু কম আছে।
না এত বড়টা আমি ইলিশ কিনবো একটা। ওইগুলো সাইজ কত করে ভাই? 2 কেজি হবে না?
এগুলো আমাদের পদ্মার ইলিশ, কেজি 100-200 গ্রাম এগুলো
সেটা তো বুঝতে পারছি। এগুলো কেজি কত করে এখন?
কেজি এমনি দাম চাই 2200, 1800 করে রাখা যাবে।
বেশি হয়ে যায় না ভাই এখন?
আমাদের এই নদীর মাছ। আবার আপনি ওই যে লোকাল ইয়েগুলো নেন,
কিন্তু এখন তো সিজন ইলিশের।
সিজন ঠিক আছে, কিন্তু মাছ ডিফারেন্স আছে।
কাতলাটা কি 15 কেজি হবে?
হ্যাঁ, এরকমই হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমি Rakib Khan from Tigol. Welcome to another new blog. আজকে যাচ্ছি হচ্ছে মাওয়াতে, মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাটে পদ্মা ব্রিজে দেখার জন্য না, পার হওয়ার জন্য না, বেসিক্যালি যাচ্ছি হচ্ছে হিলসা ফিশের বর্তমান বাজার দর এবং মাওয়া ঘাটে যে সকালে ফ্রেশ ফিশ পাওয়া যায় এইগুলো থেকে কিছু ফিশ আমি নিব, আর হচ্ছে বাকিটা দেখানোর ট্রাই করব যে ওইখানে অ্যাকচুয়ালি ফিশের দামটা কীরকম। ফিশ মানে I mean much, sorry, অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ বলতেছি, সরি গাইস। দাম কীরকম এবং হচ্ছে একদম পদ্মার যে অরিজিনাল ইলিশ, এইটা অ্যাকচুয়ালি আপনারা এখান থেকে নিতে পারবেন। লাইক ইলিশের তো বুঝেন অনেক প্রকার ভেদ হয়, পদ্মার আছে, বরিশালের আছে, ভোলার আছে, চাঁদপুরের আছে, চিটাগংয়ের আছে। সো ডিপেন্ডস। এখন আর কথা না বাড়াই, ঢাকার জ্যাম ঠেলতে হবে, বনানী থেকে বের হয়ে যাই। বের হয়ে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে মাওয়া রোডে। এই হচ্ছে বাংলাদেশের অ্যাকচুয়াল সিন। অ্যাকচুয়াল বলতে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম, no number plate, no helmet. আমরা হইলে বুঝেন মামলাতে ঠান্ডা করে দিত। চলে আসছি এক্সপ্রেস হইতে, সি দেখা যাচ্ছে এক্সপ্রেস হয়ে ঢাকা মাওয়া। মানে জ্যামজট একদম অফিসিয়ালি এখন থেকে আর নাই বললেই চলে। সামনে একটা ট্রাক আছে, এর পিছনে পড়লে আবার ঝামেলা। স্পিডিং খুব বেশি করব না, অ্যাভারেজ স্পিডে যাব। ওকে, স্পিড লিমিট হচ্ছে 80 এই রোডে। হ্যাঁ, বাসগুলা বলে থাকে যে 80-র উপরে বাস রাইড করে না। সামনে একটা বাস আছে, এটা হচ্ছে বরিশালের সুমন ট্রান্সপোর্ট, ঢাকা ভাঙা গোপালগঞ্জ নাজিরপুর, আমার বাসার সামনে দিয়ে যায়। দেখি এদের স্পিড কত। আমার স্পিড দেখেন 104, 112, এ আমার সামনে যাচ্ছে, তাহলে বুঝেন যে ওর স্পিড অ্যাকচুয়ালি কত আছে। তো দেখি একে হচ্ছে ওভারটেক করা যায় কিনা, মানে সে যে পরিমাণে স্পিড গেইন করতেছে তাতে পারাটা একটু tough, but still we should try. দেখি, দেখেন তারা 90 বা 100 স্পিড যাই বলুক, অ্যাকচুয়ালি তারা 100 প্লাস আসলে রাফ টাফ চালায়। আমি প্রুফ দেখাচ্ছি, আমার স্পিড 105, ওর 105, 105, 105, তার মানে সে এর থেকে বেশি চালাচ্ছে। সি সো এই যে ডান দিকে হচ্ছে মানে পুরাতন যে ফেরিঘাটে আমরা যাইতাম ওই রোডের ডান পাশে হচ্ছে অ্যাকচুয়ালি আপনার মাওয়ার মাছের আড়তটা। এই যে পদ্মা সেতু চলে গেল, আমরা এদিকে যাব না, আমরা ডান দিকে চলে যাব, নাহলে আসলে এটা নিয়ে একটা গোলযোগ হবে। আমি দেখাচ্ছি, এই গেলেন, এই যে হচ্ছে সে পুরাতন রোড, এক সময়ের মানে ত্রাস, এখানে প্রচুর জ্যাম থাকতো। ইউএনের একটা গাড়ি, what is this without, মানে মন মতো ঘুরাই দিছে। এখানে সুন্দর একটা হোটেল হয়েছে রিসেন্টলি, মানে বেশ মাত্র কয়েকদিন আগে, লাউঞ্জ কি একটা নাম দিছে আমি দেখাচ্ছি, লিফ লাউঞ্জ এক্স্যাক্টলি। এটা অনেক সুন্দর, মানে ভিতরে গেলে আপনার মনে হবে you're in Singapore, trust me. দেখেন ঢাকার পাশে ভালো, এখানে বেশি রিল্যাক্সেশনের একটা ব্যবস্থা আছে। সি বামে হচ্ছে আপনার যে পদ্মা সেতু, পদ্মা সেতু উপরে, সরি বামে হচ্ছে ফেরিঘাট। ফেরিঘাট দুইটা ছিল, মানে এই ফেরিঘাটের আগে একটা ফেরিঘাট ছিল, ওইটা মূলত ডানে, আমরা ওইখান দিয়ে যাবো, ওইখান দিয়ে মূলত হচ্ছে যে মাওয়া আড়ত। এই যে দেখেন মাওয়া রিসোর্ট, স্টার্স রেস্টুরেন্ট, ভাই এগুলো তো জানি না, চিনি না, বাট আমি মাওয়া ঘাট চিনি, আমি নিয়ে যাচ্ছি। এই সেই রোড, এক সময় দক্ষিণবঙ্গের সব গাড়ি দিকে আসতে, বিলিভ করেন, জাস্ট ভাবেন যে কি পরিমাণ জ্যাম থাকতো। এখন বামে ঢুকতে হবে রাস্তার। এই দেখেন মাছ বের হচ্ছে, এখানে আসলে মাছের রমরমা বাজার বসে। সি একদম বিগ সাইজ হিলসা, এগুলো বোধহয় 2 কেজি করে হবে। পাঙাশটা দেখেন মানে কত বড়। সামনে আরো আছে, আমি দেখাচ্ছি, দেখি চাচি একটু। সকালবেলা আসলে আরো বেশি ইলিশ দেখা যেত। ইলিশ 2 কেজির উপরে হবে। এটা হচ্ছে নদীর পাঙাশ, বড়, এগুলো একটু ছোট। ভাই এটা কি আইর মাছ? এটা হচ্ছে নদীর আইর। এটা হচ্ছে বোয়াল, রুই দেখাই দেখেন, রুই আর হচ্ছে কাতলা, এগুলো হচ্ছে একদম অরিজিনাল নদীর চিংড়ি। সি নদীর বিশাল বড় পাঙাশ। ভাই এটা কত করে কেজি?
জি ভাই,
এটা কেজি কত করে পাঙাশ?
কেজি 1200,
এটা কয় কেজি হবে?
এটা 12-13 কেজি হবে।
ও রে, তাহলে 1200 ইন্টু ধরেন 12,
নিলে ভাই দাম করতে পারবো।
নিলে কিছু কম আছে।
না, এত বড়টা আমি ইলিশ কিনবো একটা। ওইগুলো সাইজ কত করে ভাই? 2 কেজি হবে না?
এগুলো আমাদের পদ্মার ইলিশ, 200 গ্রাম
সেটা তো বুঝতে পারছি। এগুলো কেজি কত করে এখন?
কেজি এমনি দাম চাই 2200, 1800 করে রাখা যাবে।
বেশি হয়ে যায় না ভাই এখন?
আমাদের এই নদীর মাছ, আবার আপনি এই যে লোকাল ইয়েগুলো নেন,
কিন্তু এখন তো সিজন ইলিশের।
সিজন ঠিক আছে, কিন্তু মাছ ডিফারেন্স আছে।
কাতলাটা কি 15 কেজি হবে? ওরে, মানে এটা একটা নিলেই তো টাকা সব শেষ হয়ে যাবে। কাতলাটা দেখেন, এটা 15 কেজির মতো হবে ওজন। My goodness. আরও আছে, মাছের অভাব নেই, আমি দেখাচ্ছি। সি, এটা রুই, এটা চাষের, এটা নদীর না। কজ আমার এইটুকু অভিজ্ঞতা আছে, আমি বলতে পারি। ছোট ইলিশ যারা দেখতে চান দেখতে পারেন। এটা কত করে কেজি? কি বলে, তো মাওয়া ঘাটে এসে লাভ, কিন্তু ঢাকায় দাম কমের থেকে। তো এখানে অথেন্টিক পাওয়া যায় মোটামুটি। এগুলো সব ছোট ইলিশ। 1450, 1150, 1450। পাঙাশ 220। See, I think I am done with pricing. এখানে একদম ভোরে, মানে আমি তো এটা মিস করছি, নিলাম হয়, নিলাম এখন হচ্ছে কিনা আমি দেখি। ও নিলাম আছে, আমি নিলাম দেখার ট্রাই করতেছি। গাইস যারা নিলাম দেখতে চান, এই যে হচ্ছে নিলাম। এখানে কোনো কেজি টেজি নেই, মাছ উঠাবে, দাম বলবে। এখানে হচ্ছে মূলত নিলামটা হয়। এই যে আপনার ইয়েগুলো দেখতেছেন স্টিলের, এখানে হচ্ছে যে মাছ এনে রাখে, এখানে লোকজন দাঁড়ায়, নিলাম করে, দেন হচ্ছে এখান থেকে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে নিলামের সিস্টেম। এখন আমি একটা ইলিশ কিনবো, এখানে হচ্ছে দেখাচ্ছি। সি, ওরে জোস না?